আনন্দঘন পরিবেশে মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগান, নিউ ইয়র্ক, Georgia, Buffalo, Philadelphia সহ বিভিন্ন অঙ্গরাজ্যে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করেছে প্রবাসী বাংলাদেশি সহ ধর্মপ্রাণ মুসলিম নাগরিকরা। গত রোববার অত্যন্ত চমৎকার আবহাওয়ার মাঝে মুসলিম উম্মার এই আনন্দের একাধিক জামাতের মধ্যে সম্পন্ন হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্যগুলোতে প্রতি বছর একই দিনে ঈদ উদযাপিত হলেও মিশিগান ছিল ব্যতিক্রম। তবে সকল উৎকণ্ঠার অবসান ঘটিয়ে এবারই প্রথম চাঁদ দেখার ঐক্যমত সৃষ্টি হওয়ার একই দিনে মুসলিম সম্প্রদায় মিশিগান রাজ্যে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করার এক ব্যতিক্রমী চিত্র ফুটে উঠল, যা এখন শুধু আনন্দের জোয়ারে ভাসছে না, বরং বিষয়টি টক অব the মিশিগানে পরিণত হয়েছে। মিশিগানের বায়তুল মোকাররম, বায়তুল মামুর মসজিদ, দারুল উলুম মসজিদ আল ফালাহ সহ আরও কয়েকটি মসজিদে একাধিক ঈদ জামাত অনুষ্ঠিত হয়। মহান আল্লাহর কুদরতির বদৌলতে এই দিনটি আকর্ষিত ভাবেই ছিল ব্যতিক্রম। ছিল না কোনো রকম ঠান্ডা ও বৃষ্টি, আবার সূর্যেরও আভাস ছিল না। এমন আবহাওয়ার মাঝে প্রবাসী বাংলাদেশি নারী পুরুষ বিভিন্ন মসজিদে ঈদের জামাত আদায় করেন। ফলে প্রতিটি মসজিদ ছিল কানায় কানায় পূর্ণ। অভিভাবকদের সাথে শিশুরাও ঈদ জামাতে আসলে চমৎকার দৃশ্যর সৃষ্টি হয়।
Yeah, we are very good feeling in city of Hamtramck. So there is a big community, largest Bengali community. We are enjoying Eid al-Fitr and everyone from, from my family, Eid Mubarak.
প্রবাস জীবনে থাকা বাংলাদেশি ও ভিনদেশীয় মুসলিম নাগরিকরা এভাবেই বিভিন্ন অঙ্গরাজ্যে ঈদ উদযাপন করে সময় পার করেন। ঈদের দিনটিতে সাপ্তাহিক ছুটি পড়ে যাওয়ায় কর্মজীবী নারী পুরুষ এবার আনন্দ ও স্বস্তিতে ঈদ উদযাপন করে বেজায় খুশি। আত্মীয় স্বজন সহকর্মীদের বাসাবাড়িতে অনেকেই বেড়াতে যান, আবার অনেকেই বিভিন্ন দর্শনীয় স্থানে ছবি তুলতে দূর দূরান্ত থেকে ছুটে যান এবং এসব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেন। এবারের ঈদে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিটি মসজিদে বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। যুক্তরাষ্ট্র থেকে তুহিন চৌধুরীর রিপোর্ট।